করলো। আগে একটু ভাজাটা হয় মনে হচ্ছে একদম। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো শুভ সকাল বললাম না, শুভ দুপুর হবে, শুভ দুপুর সবাইকে। তো তার কারণ হচ্ছে এখন বারোটা বাজে আর আমি এই মাত্র রেডি হলাম। আজকে সকালে ছেলে রিলস বানিয়ে দি, মানে ক্যামেরা ধরার সময় ছিল না আর কি, সেই জন্যে। আর আমারও শরীর ভালো ছিল না, আর আজকে অনেক কাজ ছিল, যে কাজগুলো আমি করলাম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বা দেখাতে পারিনি, সেই জন্যে সে কাজগুলো শেয়ার করতে পারিনি বলে আরও বেশি করে দেরি হয়ে গেল। আর এখন উঠেছি, এখন রিলস করব, এক দেড় ঘন্টা পোস্ট করব, তারপরে হচ্ছে তোমাদের আবার রান্না বসাবো, বুঝেছো, সেই জন্য। আর দেখো আজকে না কি বিশাল গরম, রোদ্দুরটা চাপা চাপা আর বিশাল গরম, কোনো রকমে এরম রেডি হলাম। তো এই যে যাকগে রেডি হয়েছি, তো চলো কটা ভিডিও বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কাছে আসি। কি বলবো বন্ধুরা, ফোনটা হয়ে গেছে গরম, আর ছেলে ক্যামেরা করে দিয়ে যায়নি, অনেকটা সময় লেগে গেছে দরজার সামনে বসে, মানে ও ক্যামেরা করলে আমি দাঁড়ালাম, ধরপড় করে এদিক ওদিক করে দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। আর নিজে করলে কি হয়, যেহেতু তোমার স্ট্যান্ড নেই আর ঘরের লোকেশানও নেই, সেভাবে এইখানে রাখো ওখানে রাখো, টাইম সেট করো, ওই সেট করো ওই করো, একবার ঠিক না হলে কাটো, আবার নতুন করে আনো, মানে একটা অসহ্যকর একটা ব্যাপার জানো। এত দেরি হয়ে গেছে যে কি বলবো। আর গরম লাগছে, একটা বাজে, রান্না ফান্না সব বাকি, তো এটাকে খুলে নি। আর গেছিলাম হচ্ছে, যাচ্ছিলাম এই যে ঘর ভাড়া দিতে, কিন্তু বৌদি দেখছি নেই, পাশে বাড়ি গেছে, ওই জন্য আর দিলাম না, পরে দেবো। রান্নাটা বসাই, প্রচুর গরম আজকে, দেখো আমার কি অবস্থা হলো। ভাবলাম লাউ ঘন্ট আর মাছ করব। সবজি নিতে এসে দেখছি, দেখিয়ে নিই তোমাদের, বুঝতে পারছো কি অবস্থা। এটা যদি হাজার রেখে দিই কাল এটা ভালো থাকবে না, ভেবেছিলাম কাল নিরামিষ, কালকে উচ্ছে কুমড়ো ভাজবো, থাকবে না। বর্ষার ও আমার কুমড়ো এই জন্যে কিনি না, বুঝতে পারছো, দেখে গেছে। সের জন্য তার আশেপাশে যে কটা ছিল, দেখো যেখানটা লেগেছিল ওইটা, সেটা এখানটা গেছে, এখানটা ফেলে দিয়ে এদিকটা আবার ভালো আছে, কেটে দিয়ে করব। আচ্ছা দেখিয়ে নি, নাহলে তোমরা বুঝবে না। বরের ইলিশ বেগুন খাওয়ার শখ গেছে, বুঝেছ। এই যে পেঁপে দেখতে পাচ্ছ, ওই জন্যে উচ্ছে কুমড়ো ভাজবো। কচুর কচুরটা এই যে দিদিভাই পাঠিয়েছিল, এই ব্যাগটায় রেখেছিলাম, ভিজা কচু ছিল বলে এই যে ফেটে হুড়ুর করে পড়ে পুরো বালি কিচকিচ করছে, বুঝেছো। আর এখানে এই যে পাঁচ তরকারিটা গরম বসিয়েছি, আর আজকে কলে একটুও জল পড়ছে না, চালের মধ্যে পাইপ দিয়ে এসেছি, এখনো ভরার নাম নেই। সবজি কাটার পালা, পেঁপে সেদ্ধ দেবো, বেগুনটা তবে আজকে করবো না জানো তো, কাল নিরামিষ, কাল লাউ আর উচ্ছে দিয়ে ডাল করবো, উচ্ছে মানে তেঁতের ডাল করবো, বেগুন ভাজবো, পটল দেখলাম পেকে এসছে দু একটা, পটল ভাজবো, চিচিঙ্গা ভাজবো, আলু সেদ্ধ দেবো, কালকে এই রান্না করবো, রাতে যা করার করব। আর এই যে এখান থেকে কেটে কেটে ফেলে রেখে ফেলে দেবো, দিয়ে কালকে ভাজবো। শুধু শুধু তো বসে বসে খেলে হবে না, ভাবতেও হবে, অনেক কিছু ভাবায় জীবন, তাই না?
এই চিচিঙ্গাটা আমি এখান থেকে ভেঙে নিলাম, এটাও দেখো সে অবস্থা। বর্ষার সবজির না এই একটা খুব খারাপ অবস্থা, কি করা যাবে, খেতে তো হবে। চলো সাথে থাকো, আমি চাল জলটা নিয়ে আসি। চাল ধুয়ে চলে এসছি, ভাতের গ্যাসটা জ্বালাই। আর এখানে দেখো পেঁপেটা, ওই যে বেগুনটা যেটা কাটলাম না সেখান থেকে একটু টুকরো বেরাইছে, সেটাকে নিয়ে নিয়েছি এখানে। ওই উচ্ছে কুমড়ো ভাজবো, এই যে এই জায়গাটা কেটে ফেলে দেবো। উচ্ছে কোনো জিনিসই ফেলা না গো, উচ্ছে কুমড়ো ভাজবো, তার মধ্যে ওইটা দিয়ে দেবো বেগুন টুকরোগুলো, যেটা ওই মানে সাইড থেকে বেরিয়েছে, একটু বেশি করে কাটতে হয়, নাহলে কাল থাকবে না। আর পেঁপের এই যে ভিতরের এইগুলো ভালো করে না করলে না এটা কষকষ হয়। পেঁপেটা একটা দানা নেই, মানে পেঁপেটা ছোটোতে বিক্রি করলো, কিন্তু এটা বড় হলে জাতটা খুব ভালো হতো, জানো তো। এই পেঁপেগুলোকে সেদ্ধ দেবো সুন্দর করে, এই যে পরিষ্কার করেছি এগুলো ভালো করে এরম করে, তাহলে থাকবেও না, কষকষও হবে না, বুঝেছো তো। চলো আজকে চাল কম নিয়েছি, ছেলে বলে গেছে মা আমি কিন্তু ভাত একটুখানি খাবো, তার জন্য ও যখন ভাত একটু খাবে তাহলে আর কি করা যাবে। এই যে আমি দেবো ওই যে কেটে কুটে রাখা বেগুনের মধ্যে দিয়ে, এই যে টুকরো দিয়ে একটু কেটে কুটে ফেলে দিয়ে ভাতে দিয়ে দেবো। আজকে সব হচ্ছে সেদ্ধ সেদ্ধ হবে। কুমড়োও দেবো, দাঁড়াও কুমড়োটা এখনও তোমাদের দেখা এখনও কেটে উঠিনি, কাটবো করে তো ভাবলাম আগে ভাতটা চাপিয়ে দিই। তো এইটা থেকে একটু কেটে নেবো, আর এইটা থেকে এই যে এদিকগুলো মানে উপরটাই হয়েছে, নিচগুলো তবু ভালো আছে, কেটে কুটে ভাজা করে নিই বাবা, দরকার নেই নষ্ট করে। আর কচুগুলো ছাড়াতে আজকে আমার অনেক সময় লাগবে, কচুগুলো দেখতে পাচ্ছ কত ছোটো ছোটো, তো ছাড়াতে আমার অনেকটা সময় লেগে যাবে আজকে। শুধু তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো। যখন ঘরে একা থাকি, একা একা কাজকর্ম করি, তখন এরকম একা একা গুনগুন করে গান করতে থাকি, জানো তো। আমার গান শুনতে ভাল লাগে, যেমন আমার ভাল লাগে, বরের ভাল লাগে, ছেলের ভাল লাগে, আমাদের ঘরে মোটামুটি সবারই গান শুনতে ভাল লাগে। এই অনেকবার ধরে ভাবছিলাম ছোটো স্পিকার আছে না, সেই স্পিকারগুলো একটা নেব। ওই স্পিকারগুলো নিলে বেশ সাউন্ডটাও বেশ ভালো হয়, আর গানটাও বেশ মনের মতো শোনা যায়। আর এখনকার দিনে তো ফোনের সাথে কানেক্ট করা যায়, সেজন্য একটা সুবিধা আছে। গান শুনতে ভীষণ ভালোবাসি। আর কি বলতো, গান শোনার জন্য ছোটো স্পিকার ভাবছি, যখন ফার্স্ট পেমেন্ট পাবো ইউটিউবে একটা ছোটো স্পিকার কিনে নেবো, সেই ছোটো স্পিকার দিয়ে গান শুনবো আর কি। তো আমাদের ঘরে সবাই ভালোবাসে, বর তো আগে খুবই ভালোবাসতো, সেই জন্যে। তো এই হচ্ছে ব্যাপার। আর কুমড়োগুলো কাটছি, দেখতে পাচ্ছ কত নষ্ট হচ্ছে, ছোটো ছোটো টুকরো করব। তারপরে করব হচ্ছে উচ্ছেগুলো একটু লম্বা লম্বা করে দেবো। আর উচ্ছে কুমড়ো ভাজাটা আমার বর সেই ভালোবাসে, মানে হব্বি হেব্বি ভালোবাসে। তবে পেঁয়াজ দিয়ে সচরাচর খাই না, বেশিরভাগই তো নিরামিষের দিন খাই। আজকে তবে একটু পেঁয়াজ দিয়ে খাবো, পেঁয়াজ দেবো আজকে একটু। তো উচ্ছে কুমড়ো ভাজা আমাদের মতো তোমরা কারা কারা ভালোবাসো? মানে তিতো শাক মাছ এগুলো আমার বর ভীষণ ভালোবাসে, সবজি এগুলো খেতে খুবই ভালোবাসে, জানো তো। তো এইগুলো সবজিগুলো যেহেতু নষ্ট হয়ে যাবে, আসল কথা সেদিন ওই যে বৃষ্টি বাজার করতে করতে বৃষ্টিটা পড়ে গেল না, বৃষ্টির জলগুলো লেগে গেল, সেই জন্য সবজিগুলো ওরকম অবস্থা হবে। তো আমি সবজিগুলো কী বলো তো, সবজিগুলো ঢেলে রেখে শুকিয়ে দিয়েছিলাম, বৃষ্টির জল লাগতে দিইনি, তা সত্ত্বেও কিন্তু কেন যে মানে হচ্ছে বুঝি না। আসলে একবার বৃষ্টির জল নোনা জল তো, বৃষ্টির জল লাগলে ওরকম হয়েই থাকে, বুঝেছো, সেজন্যে। তো দেখো ওখান থেকে একে একে বাটি নিচ্ছি, উচ্ছেটা আলাদা রাখবো, কেন আগে কুমড়ো দেবো তারপরে কিন্তু উচ্ছে দেবো, এই হ্যাঁ তারপরে উচ্ছে দেবো সেই জন্যে, বুঝেছো। তো চলো এ হতে থাক, আমি এটা কাটিয়ে রান্না বসাই। দেখো কড়াইতে কালো জিরা ফোড়ন দিয়েছি, ভালো একটা শুকনো লঙ্কা ফোড়ন দিই, তবে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো না, কাঁচা লঙ্কা দেবো। আর কুমড়োগুলো একটু বড় বড় কেটে যায়। সত্যি বলতে যখন উচ্ছে কুমড়ো ভেজেছি না, কুমড়োটা এতটা মিষ্টি আর খেতে এতটা স্বাদ, তোমাদের কি বলবো, ভীষণ মিষ্টি। যদি তরকারি করা যেত না তাহলে খুব ভালো হতো, সেদ্ধও খুব ভালো লাগছে, আর উচ্ছে কুমড়ো ভাজাটাও কিন্তু খুব ভালো লেগেছে। যেহেতু ভয়েস দিচ্ছি পর থেকে, তাই খেয়ে দিয়ে ওঠার পর কিন্তু তোমাদের জানাচ্ছি। তো এই যে উচ্ছে দেখো কুমড়োগুলো দেখতে কিন্তু সেই মানে খুব পাকা না, কিন্তু তা হলো প্রচুর মিষ্টি। কিছু কিছু কাঁচা কুমড়ো খুব মিষ্টি হয়। গ্যাসটা কমিয়ে, ভাতের গ্যাসটা কমিয়ে দিয়েই ভাড়া দিতে গেলাম। দেখো এ ভাগ্যিস আসলাম, পুরো মাখামাখি হয়ে গেছে। উচ্ছে কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়ে গেলাম, বললাম না বৌদি আছে তো ভাড়াটা দিয়ে চলে আসি। তো ভাড়াটা দিতে গেছিলাম, কালকে দিতাম কিন্তু আমার মনে ছিল না কালকে, বুঝেছো, তো ওই জন্যে। আর দেখো ফ্যান পরে পুরো মাখামাখি হয়েছে। আসল কথা ছোট গ্যাসের যে ইটা আছে না, ওই নখটা, ওই নখটা ই হয়েছে, কি বলে টাইট হয়ে গেছে। কবে থেকে বরকে বলছি ওটাকে একটু ঠিক করে দিতে, তো বর বলছে ওটা কী করে করবো, আর লোক ডাকতে গেলে এখন তো পয়সাই লাগবে, তার জন্য আমি কমিয়ে দিয়ে গেলাম, মনে হলো যে আমি কমালাম। আর পাখাটা হালকা করে চালাই বাবা, বিশাল গরম। বাইরে বড় বড় ফোঁটা বৃষ্টি পড়তে লেগেছে, এখানে সব তুলে নিয়েছি, এই যে সব তুলে নিয়েছি। আর একটা জিনিস তোমাদের দেখাই, বলবে এগুলো কি। আমার অনেক পুরানো ব্যাগ ছিল, কোথাও তো কয়েক বছর হয়ে গেছে যাই না, প্রায় ছ অনেক বছর হয়ে গেছে। তো ব্যাগগুলো একটু কেমন হয়ে গেছিলো, একটু ধুতে নিয়েছিলাম, তো এগুলো মনে হচ্ছে না আর ব্যবহার করার মতন, আর করা যাবে না। বর বলছিল যে ব্যবহার করতে হবে না, ফেলে দিও। তোমরা বলো ব্যবহার করা যাবে কি, তোমরা একটু কমেন্ট করে বলো তো, বুঝেছো। তো চলো উচ্ছে কুমড়ো ভাজাটা তলাটা বেশি হয়ে গেছে, গন্ধ ছাড়ছে, হ্যাঁ নাড়া দিই। আগে কুমড়ো তারপরে উচ্ছে, তারপর দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, দেখতে পাচ্ছ কালো জিরা দিয়েছি, আবার পেঁয়াজও দিয়েছি। উচ্ছে কুমড়ো ভাজাতে যদি একটু পেঁয়াজ পড়ে না খেতে দারুণ হয়, তবে প্রথমেই দেবে না, তাহলে বেশি ই হয়ে যাবে, এটা পরে দিলে না ভালো হয় খেতে। পেঁয়াজটা বেশ একটু আধ কাঁচা আধ পাকা হবে, ওটাই বেশি টেস্ট। আর ওই দেখো গ্যাসে ফ্যান পড়ে একদম চুইয়ে তলা অবধি পড়েছে, দেখছো। ভাজাটা হয়ে গেছে। আজকে ভাজাটা মানে কুমড়োটা না যখন প্রথমে দিয়েছিলাম একটু বেশি ভাজা হয়ে গেছিলো জানো তো, তারপরে তো উচ্ছেটা দিয়েছি, তো খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর আজকে এইটা দেখো তোমাদের দেখাচ্ছি, মনে হচ্ছে জলের মধ্যে সাঁতার কাটছে আজকে। মানে রোজ যেমন জল নিই তেমন নিয়েছি, কিন্তু আজকে তো চালটা কম ছিল, ভাতটা কম ছিল, মনে হচ্ছে একদম দেখো দেখাই যাচ্ছে না, মনে হয় সাঁতার কাটছে বেগুন পেঁপেটা, বুঝতেছ। এ দেখো এটা হচ্ছে আজকে, হচ্ছে আজকে, হচ্ছে আজকে, হচ্ছে হচ্ছে আজকে। আর আমি দেখো আজকে ছোট্ট ছোট্ট কচুগুলো বেছে বেছে নিয়েছি, কেন আজকে রান্নার তেমন কোনো চাপ নেই, মানে আজকের একদম অল্প। যেমন পেঁপে সেদ্ধ দিয়েছি, উচ্ছে কুমড়ো হয়েছে, মাছটা করবো, বর এখনও আসেনি, ছেলে তো সেই চারটে আসবে। আর আমি এখন একটা বিস্কুট খাবো, হুম খিদে পেয়েছে। তো আজকে মানে একদম রিল্যাক্সে ধীরে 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 যে কাজ হচ্ছে আর কি। ফোনে চার্জ নেই, একদম চার্জ কমে গেছে, চার্জে একটু দিতে হবে। তাই এই কচু আলু মানে মাছ দিয়ে হবে যে তোমাদের দেখাতে পারলাম না, বুঝেছো? আর আর একটা জিনিস তোমাদের দেখাবো, দেখো এটা হোক তৎক্ষণ মশলাটা। এই ফ্যান গামলা দেখতে পাচ্ছ না, দাঁড়া একটুখানি ভালো করে দেখাই। ফ্যান আজকের ভাত, বাহ গরম কত, কি জানি দেখাতেই পাচ্ছি না, আচ্ছা পরে দেখাবো। এক গামলা ভরে ফ্যান হয়েছে জানো। ফোনে আমার একটুও চার্জ নেই, দেখো অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না, তরকারির রং কালার কিচ্ছু আসছে না। মাছগুলো দিয়ে দিচ্ছি, ওগুলো সবজিগুলো তো ওগুলো সেদ্ধ মানে হয়ে গেছে আর কি, মাখা মাখাই করবো, অন্য কিছু তো করিনি, তার মধ্যে একটু ঝোলও লাগবে, কেন দুবেলা আজকে এটা দিয়েই খাওয়া হবে। তো সেই জন্য দেখো এই যে এগুলো একটু ফুটুক। বরকে দিয়ে ক্যামেরা করানো যায় না বন্ধুরা, চার্জ নেই বললাম, ফোনটা চার্জে দিয়েছি, ওখান থেকে বললাম একটুখানি ধরো, আমি ঝোলটা দেখাতে পারিনি অন্ধকারে, একটুখানি এখানে ঢালি তাও বন্ধুরা দেখতে পাবে। মানে এই এরম করবো ওরম করবো, ওদিক দিয়ে টানবো সেদিক দিয়ে টানবো, কিছুই আসছে না, দেখানো যাচ্ছে না, মানে জায়গা নেই তো, পাগল করা যায় একেবারে। একটা ক্যামেরাও ঠিক করে ধরতে পারে না, তুমি ঠিক করে একটা ক্যামেরা ধরতে পারো না তুমি?
এত বক ফাও ফাও বকা শুধু। ধরেছি তো, ধরেনি তা তো না।
হুম, এই মাছের ঝোল কচু দিয়ে করেছি। হুম হুম মাছের ঝোল হয়ে গেছে কচু দিয়ে, মাছের মাথা আছে।
হুঁ করো না।
ভেবেছিলাম আজকে একটু ঘ্যাট রান্না করবো, একরকম ভেবেছিলাম, তোমায় কি বললাম লাউ করবো আর ই করবো বলেছিলাম তো, এই কি বলে মাছের ঝোল কচু দিয়ে আলু দিয়ে, লাউ তো আর হয়নি, কেন কুমড়োটার মধ্যে কালকে যে ওই শোকেসের মধ্যে ঢুকিয়েছ ওই ইটা পড়েছে, কি বলে ওই যে ঢাকা দেওয়া থাকে গেঞ্জিটা পরে কুমড়োটা পুরো নষ্ট হয়ে যে উচ্ছে কুমড়ো ভেজে রেখেছি, বুঝেছো? তাই ওখান থেকে বন্ধুরা দেখানো যাচ্ছে না, চার্জটা হোক, দেখ মাথাটাও ভেঙে গেল নাড়াচাড়া করতে, হোক তৎক্ষণ চলো। বন্ধুরা এই যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, যেটা ছেলে স্কুল দিয়ে চলে এসেছে, আর এই যে দেখো ভাত, এখানে কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, মানে পেঁপে সেদ্ধ, আর এখানে হচ্ছে করলা আর মানে উচ্ছে কুমড়ো ভাজা, পেঁয়াজ টিয়াজ দিয়ে, এই যে দেখো এই হচ্ছে আমাদের ফাইনাল খাওয়া দাওয়া। তো কেমন হয়েছে দেখো বন্ধুরা, খেয়ে দিয়ে উঠেছি। আর আমি বললে ছেলে মানে কি বলো তো বলবে না খাবো না খাবো না, আর বাবা যেই মেখেছে ভাত বলছে আয় দুগাল আমি তোকে খাইয়ে দিই, তারপরে বাবার পাতে দুগাল খেলো আর কি। মানে বাবার বাবার মানে মানে কি বলবো খাইয়ে দিলে, আমি বললাম খাইয়ে দিই, বলছে না, জানে মা খাইয়ে দিলে একটু বেশি করে খাওয়াবে, আর বাবা খাওয়ালে বাবা খেতে খেতে দুগাল খেলে হয়ে যাবে, তাই তো তাই তো। কিন্তু ও বাড়ি চলে আসে আর আমরা তখনই খাই। এবার ও থাকে তখন আমাদের কি বলো, খাবার মানে গলা দিয়ে নামবে, নামবে না তো। আর বর বসেছে, আর এই সারাদিন কাজ করার পর এখন বাজে পাঁচটা, পাঁচটার সময় যখন আমি বিছনায় উঠি না, এত ক্লান্তি আর এত লাগে, তখন মনে হয় উঠি, মানে বরকে খেতে দিয়ে কোনো কোনো দিন চকিতে এসে একটু গাটা গড়া মানে একটু রিল্যাক্স করার জন্যে মানে ফটো থাম্বনেল ফামনেল সেট করি, তখন আর ইচ্ছা করে না উঠে গিয়ে ভাতের থালায় বসে ভাতটা খাই, বুঝেছো? তো এই হচ্ছে ব্যাপার, এত ক্লান্তি চলে আসে না, এত পরিশ্রম হয়। দেখো এই পাঁচটা বাজে, এখন আমার কাজ শেষ হলো, বুঝতে পারো তাহলে কতটা পরিশ্রম করতে হয়। প্রচুর পরিশ্রম করতে হয় এই জীবনে, মানুষের একটাই জীবন। তবে পরিশ্রম করতে আমি ভালোবাসি, সেই যতই হোক ছোটো থেকে পরিশ্রম করছি তো পরিশ্রমে আমার কোনো আপত্তি নেই, কিন্তু ওই বলে না মন খারাপের একটা জায়গা থেকে যায়, সেই পরে কথা বলবো। শুভ সন্ধ্যা আমার সকল ভালোবাসার বন্ধুদের, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়েছি। সন্ধ্যাবেলা আমি চা বিস্কুট খেলাম, আর ছেলে এখন মুড়ি খাচ্ছে, তোমাদের দেখালাম, তো তার সাথে আমিও দু একবার খাচ্ছি আর কি। তো আমার শ্বশুরবাড়িতে ফোন করা হলো, কথা বলা হলো, সব কিছু করা হলো, গল্প করা হলো আর কি। কেন তারা বয়স্ক মানুষেরা থাকে, তো তাদের সাথেও কথা বলাটা মানে আমি মনে করি ওটা আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে আর কি। আর বন্ধুদের কাছে আমি এসেছি একটা কথা বলতে, তো আমি একটা কথা বলি। তো আমার এই কথা বল, আমার কাজ হচ্ছে ডেলি ব্লগিং। ডেলি ব্লগিংয়ে আমি যেসব কাজকর্ম করব তার মধ্যে দিয়ে আমি আমার মনের কথা শেয়ার করব, তো এটাই হচ্ছে আমার কাজ। তার জন্যে কারোর কাছে দুই একজন মানুষের কাছে একটা বকবক লাগে, কিন্তু কারোর কারোর কাছে আবার এটাই কিন্তু খুব ভালো লাগে। আমি যদি শুধু আমার কাজটা দেখাতে থাকি, ওখানে কোনো কথা না থাকে, তোমরাও ইন্টারেস্ট পাবে না, বলবে আমরাও তো বাড়িতে বাসন মাজি ঘর মুছি, এটা আবার করার কি আছে, তাই না? তো যে কথাটা বলেছো যে তুমি ও প্রিয়ার থেকে শেখো, তা আমার না কারোর কাছ থেকে শেখার দরকার নেই। আর শেখা তার কাছে যায় যার কাছে কিছু ভালো কিছু থাকে। আমার তার কাছ থেকে শেখার বিন্দু মাত্র ইচ্ছা নেই যে লোকের কাছ থেকে ছেলের অসুস্থতার নাম নিয়ে টাকা তুলবো, সেই টাকা নিজেদের বিলাসিতাবহুল জীবন কাটাবো, আর তারপরে হচ্ছে আবার মানে সেই নিয়ে আবার লোকের গালাগালি খাবো, আবার কন্ট্রোভার্সি হবে, আবার এইগুলো আমার শেখার কোনো প্রয়োজন নেই। পরিষ্কার কথা ক্লিয়ার করলাম। আমি মনে করি আমি যেমন আমি ঠিক তেমনভাবেই আমি ভিডিও করতে ভালোবাসি। আবার যখন তাদের মতো করবো তখন বলবে নকল করছো। আমি কারোর দেখে নকল করার মতন কোনো ইচ্ছা চাহিদা মানে কোনো কিছুই আমার নেই, আর আমি সেটা পছন্দ করি না। তুমি দুটো কমেন্ট করেছো, একটা কমেন্ট এটা করেছো আর একটা কমেন্ট অন্য কিছু করেছো। যে অন্য কিছুটা সেটা কিন্তু যে কি বলে এখানে ইউটিউবে আসেনি। তুমি আবার আমার কথাই আবার অন্য জায়গাতে কমেন্ট করেছো যে শিবানী খুব বড্ড বকবক করে। এই বকবকটাই মানুষ না ভালোবাসছে। আজকে তাদের যাদের চ্যানেলে গিয়ে তুমি বলেছো তাদের ভিউজ থেকে আস্তে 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 কমতে কমতে কমে গেছে। আর আজকাল শিবানীর শিবানী কিন্তু উপরের দিকে উঠছে। কেন বলো তো? শিবানীর এই মুখের কথাটা, মুখের হাসিটা, শিবানীর সংসার চালানোটা, শিবানী এত কষ্টের মধ্যে কিভাবে নিজের ছেলেকে মানুষ করছে সেইটা, এইগুলো হচ্ছে সব কিছু কিন্তু ওই শিবানীকে দেখে লোকে ভালোবাসছে, এগুলো শিবানীকে পছন্দ করছে। তোমার একটা হঠাৎ করে একটা কমেন্ট তুমি উড়ে এসে জুড়ে বসে করলে তাতে আমার মনোবল তুমি ভাঙতে পারবে না। তোমার না পোষায় তুমি দেখো না। আর একজন বলেছে যে তুমি হচ্ছে সে এই দুজন মানুষকে কোথা থেকে এসছো, কোথাকার ভিডিও দেখো, কোথায় কমেন্ট করো, সবই আমার জানা, সবই আমি চোখে দেখতে পাই। তো সেখানকারই একটা কমেন্ট আমি যদি পারি থাম্বনেলে তুলে ধরবো, আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি দস্তুর মতো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তুমি একটা কথা বলো বারবার, তুমি কোথায় দেখতে পেলে ভাই? কাজই তো তাই, যত বড় বড় চ্যানেলে তুমি যাবে তাদের প্রতিদিন থাম্বনেল ডিসক্রিপশন প্রতিদিনের আলাদা হতে হবে, প্রতিদিনের ভিডিওর টপিক আলাদা হতে হবে। তুমি বললেই তো আর সেটা হয়ে যাবে না। হ্যাঁ, জমি বাড়ির কথাটা আমার হতে পারে বারবার, যদি প্রতিদিন একই কথা হতো না, আমার ইউটিউব থেকেই আমার ভিডিওটা ইয়েলো ডলার বা কপিরাইটে শো করে দিত। জানো না, যেখানে কাজ করো না, যে বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই, সেখানে এসে কোনো কমেন্ট করো না। একই কথা রোজ হয় না, হয়তো কথাটাও এক রকম লাগতে পারে, কিন্তু কথার ধরন আলাদা থাকে। তুমি প্রতিদিন যখন ব্লগিং ভিডিও করবে তখন প্রতিদিন তুমি কি শ্যুট করবে, কি দেখাবে, কি কথা বলবে, নিত্য নতুন কি কথা বলবে, কি করব, পরকিয়া করব লোকের মতো, না লোকের মতো নিজের ছোট ছোট বাচ্চা ছেলেদের নামিয়ে দেবো, মেয়েকে নামিয়ে দেবো ভিডিও করতে, যে সেখান থেকে ভিউজ কামানো, যেই দেখবে একটু ডাউন হয়েছে ভিউজটা অমনি ওইটা কামানোর জন্যে, নাকি ওই যে নিজের ছেলের অসুস্থতা দেখে লোকের কাছে টাকা তুলবো, ওইগুলো করবো, আর তারপরে কন্ট্রোভার্সির মুখে হবো, তারপরে আমার কি চ্যানেলটা ভাইরাল হয়ে যাবে, তাই না? আমি আগেও বলেছি আবারও বলেছি যে আমি কিন্তু কখনোই কারোর কাছে হাত পাতিনি। সবাই যে যেটুকু দেয় সেটুকু আমাকে ভালোবেসে দেয়। এটাই তোমার সহ্য হচ্ছে না যে সমাধি আমাকে দুবার ধরে খাবার পাঠিয়েছে, ভালো দাদা হচ্ছে আমার ছেলের পাশে এসে দাঁড়িয়েছে, এই দুটো মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে বলে তোমাদের সহ্য হচ্ছে না, তাই তো? তো একটা কথা বলি, তোমার হিংসা তোমার কাছে, তোমার হিংসা দিয়ে আমার কিচ্ছু হবে না। তোমার হিং কথায় আছে না, তোমার হিংসায় আমার জয়। আজকের আমি সেই ভালোভাবে ছিলাম, ভালো সৎপথে ছিলাম, সৎভাবে ভিডিও করেছি বলে না চাইতেই কিন্তু এই এনারা কিন্তু আমার পাশে এসে দাঁড়িয়েছে। আজকে আমাকে কিন্তু কারোর কাছে চাইতে হয়নি হাত পেতে, এনারা এমনিতেই আমার পাশে এসে দাঁড়িয়েছে। তা কথাটা যখন বলবে কাউকে তখন একটু ভেবে বলবে। তোমার যদি ভালো না লাগে তুমি দেখো না রে বাবা, তোমাকে তো আমি জোর করিনি। কিসের জন্য তার হয়ে চামচিগিরি করতে এসছো এখানে? তার হয়ে এখানে চামচিগিরিটা কেন করতে এসেছো? আমি এই ভাষাটাই কথা বললাম, আমি তোমাকে পায়ে ধরিনি। এই শিবানী বক বড্ড বক বক করে, তা সেই শিবানীর ভিডিও দেখতেই তো আবার চলে আসো। এই শিবানী ভিডিওতে কি বক বক করছে একবার শুনে আসি, সেখানে দেখার এত কৌতূহল। আর জানো, এই তোমার এই যে মানুষের জন্যে সমাধি একটা কথা বলে, শিবানী যত খারাপ কমেন্ট আসবে তত তুমি ভাইরাল হবে, এতদিন ভাইরাল হওনি এবার হবে। তো সেটাই আমার মনে হচ্ছে, বুঝেছো তো? তো সেই হচ্ছে ব্যাপার। বক বক শুনতে চলে আসবে, আবার এদিকে বক বক করলে দোষ। তো যাকগে, ভিডিওটা অনেকটা হয়ে গেল, আর বক বক করবো না, তোমাদের আবার বক বকানি লাগে। আমার বরমশাই বলছিল যে যে বলেছে এরকম তাকে কিছু বলার দরকার নেই। তা আমি একটা কথা বলি তোমাদের, যে বলার দরকার নেই না, একদিন যদি প্রথম দিন না বলে দ্বিতীয় দিন তোমরা পেয়ে বসবে। যদি ভালো না লাগে এসো না, দেখো না ভিডিও। আর একটা কথা মনে রাখবে, কাউকে উপরে তুলতে গিয়ে কাউকে ছোট করো না। তুমি যার জন্যে মানে আমার ভিডিও দেখে গিয়ে যেখানে গিয়ে কমেন্ট করছো, সেই কমেন্টটা তো অবশ্যই আমি যদি পারি থাম্বনেলে তুলে ধরবো, কেন থাম্বনেলটা যেহেতু আমি বানাই না, ছেলে বানায়, এবার ছেলে কী করবে সেটাই জানি না। এবার আমি অবশ্যই তুলে ধরবো। তুমি আমার নিন্দা তুমি অন্য চ্যানেলে করছো, তোমার ভালো না লাগে তুমি দেখো না রে ভাই। চলে এসেছি মুখ হাত পা ধুয়ে, আর এই যে মশারি খাটানো হয়ে গেছে, আর খাওয়া দাওয়া কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে ওই যে চায়ের বাসন ধুয়ে রেখে দিয়েছি। আমার বরের পেয়ে গেছে ঘুম, আর এখানে দেখো ওর ঘুম ঘুম ভাব এসে গেছে। আর ছেলে শুয়ে পড়েছে চাদর গায়ে দিয়ে। পাখা চালালে ওর গরম লাগে, মানে পাখা বন্ধ করলে গরম লাগে, আর পাখা চালালে ওর গায়ে একটা চাদর লাগে, এ হচ্ছে ব্যাপার। ওই জন্য এই চাদরটা খুঁজে খাজে বার করেছি। আর বলি এক কথা, আবার বলবে মেন হচ্ছে কথা কি বলো তো, কাউকে উপরে তুলতে গিয়ে কাউকে নিচে নামিও না। একজনকে উপরে তুলতে যাচ্ছ, তার জন্য তুমি আমাকে ছোট করছো, আমার দোষ আছে কি নেই সেটা একবারও দেখছো না। তা ভালোবাসা ভালো জিনিস, তুমি তাকে ভালোবাসছো, তাদের ভালোবাসছো, কোনো ব্যাপার না। তোমাকে তো আমি বলিনি তুমি আমায় ভালোবাসো, তা ভালোবাসা আমি সবসময় বলি জোর করে আদায় করা যায় না। তো সেই জন্য বলছি তাদের উপরে তুলতে গিয়ে তুমি আমায় আমায় ছোট করো না। আর তোমার একার কথায় আমি কখনোই মানে কি বলো খারাপ নিই না, কেন আমার অনেক বন্ধু আছে যারা মানে অনেক দিদিভাইরা আছে যারা অপেক্ষা করে আমার ভিডিওর জন্য, আমার কথা শোনার জন্য, আমার পরিবারের হালচাল জানার জন্য। ওই জন্য আমাকে কারোর মতন হওয়ার কোনো দরকার নেই। আমি যেমন আছি আমি তেমন অনেক ভালো আছি পরিবারের সাথে। আমি যে ভালো আছি, যে সুখে আছি, যে পরিবারের সাথে খাই দাই ঘুমাই, সেটা অনেকের ভাগ্যেই আসে না। তো তাদের থেকে আমার শেখার দরকার নেই। তাদের মতন স্বামীর কেচ্ছা আমি সোশ্যাল মিডিয়া করতে পারবো না। স্বামী নেশা করে, স্বামী এই, স্বামী ওই, স্বামীর সাথে আলাদা আছি পাঁচ দিন, আলাদা ফ্ল্যাট খুঁজতে চলে গেছি ভাড়া থাকবো বলে, ওইসব কেচ্ছা দিয়ে আমার ভিউজের দরকার নেই। আমি যেমন আছি নর্মাল জীবনযাপন করতে ভালোবাসি আর নর্মালই আছি। তো চলো tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো বিদায় জানাই। আর মাথার এখানটা আবার প্রচুর যন্ত্রণা করছে, কালকেরে যাবো চোখের ডাক্তার দেখাতে, বাকিটা তোমাদের কাল বলবো।